সেনাবাহিনী কি সরকারের সেনাবাহিনী যারা রাষ্ট্রের সংবিধান সমুন্নত রাখার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিল?
জি হাসান, আমি আপনাকে দ্রুত ছেড়ে দিব। আপনি গোপালগঞ্জের মানুষ, আপনি দেখছিলেন যে কমপক্ষে ৪ জনের মৃতের খবর আমরা নিশ্চিত করতে পেরেছি।
জিয়া।
সেখানকার পরিস্থিতি কি? আপনার যেহেতু স্থানীয় এলাকা, আমাদেরকে যদি একটা ধারণা দিতেন সেখানে কি পরিস্থিতি চলছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং যারা দেখছেন এবং দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম জিয়া করিম। আমি ওই এলাকারই সন্তান। জি, ব্যাপারটা আমাদের বাড়ি টুঙ্গিপাড়া থেকে ২ মাইল দূরে। তো ওই এলাকা এখনো থমথমে অবস্থা বিরাজ করছে। আপনি যেটা বলছিলেন ১৪৪ ধারা জারি করা হয়েছে, যেটা পাকিস্তান আমলেও করা হয়েছিল আওয়ামী লীগকে নিধনের জন্য, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, সে একই অবস্থা দেখা যাচ্ছে। এখন যেটা আপনি বললেন ৪ জন, আমার যেটা সূত্র সেটা স্থানীয়রা বলছে এই মানুষের সংখ্যা, মৃতের সংখ্যা ২৩ থেকে ২৫ জনের মতো এবং আহতের সংখ্যা ৫০ থেকে ৬০ জনের মতো। আপনারা হয়তো দেখে থাকবেন যে এর ভিতরে গুলি হয়েছে, আর্মি গুলি করেছে, যে ভাষায় গুলি করেছে এইটা পৃথিবীর কোথাও ইউজ করা হয় না। তারা পুলিশ ইউজ করে, যদি সেখানে কোনো আইন শৃঙ্খলার ব্যবস্থা অবনতি হয় দেখে, তাহলে পুলিশ সেখানে টিয়ার গ্যাস ছুড়তে পারত, রাবার বুলেট ছুড়তে পারত, কিন্তু সেটা না করে এখানে আর্মি বুলেট ব্যবহার করেছে এবং আর্মি সরাসরি গুলি করেছে এবং নিরস্ত্র, এখানে ছিল সম্পূর্ণ নিরস্ত্র মানুষ। আপনার কাছে একটা ছবি আমি পাঠিয়েছি, একজন ছোট শিশু, সেও মিছিল করেছে। আওয়ামী লীগ তো এক প্রজন্মের রাজনীতি করে না, ৩ থেকে ৪ প্রজন্মের রাজনীতি করে আওয়ামী লীগ। দাদা করেছে, বাবা করেছে, তার ছেলে, এখন তার ছেলেরাও আওয়ামী লীগের রাজনীতি। আওয়ামী লীগের গভীরতা অনেক, শেকড় অনেক গভীরে। যেটা যদি দেখেন যে বিভিন্ন জায়গায় আপনার একসময় আওয়ামী লীগের ডাকি এই দেশের কৃষক শ্রমিক সাড়া দিয়েছিল, যা স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এখনো আওয়ামী লীগের জন্য এই সাধারণ মানুষ যারা এই ১৭ বৎসর কোনো কিছু নেয়নি বা দেওয়া ছাড়া কোনো কিছু করেনি, এই নিরস্ত্র মানুষের পরেই গুলি করা হয়েছে এবং এই সেখানে শিশু ছিল, বৃদ্ধ ছিল, এদেরকে গুলি করা হয়েছে এবং গুলি করা হয়েছে এমনভাবে যাদের তাদের মৃত হয়, মৃত মারা যায়, এভাবেই গুলি করা হয়েছে। এবং আমার কথা হচ্ছে এই রকম একটা জঙ্গি সংগঠন এনসিপি, তাদেরকে বাঁচানোর জন্য যখন এইগুলি করা হয় তাহলে বোঝাই যায় আর্মি কার দিকে। এবং আর্মির পোশাক পরে এটাও দেখা গেছে এবং পুলিশের পোশাক পরে এনসিপি বা হিজবুত তাহরীর বা জামাতের লোকজন এইগুলি তাদের সঙ্গেও ছিল। তাহলে তাদের প্রোটেকশনের জন্য সরকারি বাহিনী যখন কাজ করে, তাহলে সরকার আসলে কি সেনাবাহিনী কি সরকারের সেনাবাহিনী যারা রাষ্ট্রের সংবিধান সমুন্নত রাখার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিল, তারা কি আজকে সেই সংবিধান সমুন্নত রেখেছে? গত জুলাই অগাস্টে কি সংবিধান সমুন্নত রেখেছিল? রাখেনি। নির্বিচারে গুলি করেছে। এবং এখন গোপালগঞ্জে না টুঙ্গিপাড়াতে আর্মি অবস্থান করছে এবং তাদের উদ্দেশ্য, এটা বোঝা যায় যে বঙ্গবন্ধুর মাজারে আক্রমণ করা, বঙ্গবন্ধুর মাজারকে গুঁড়িয়ে দেওয়া, এটা তাদের উদ্দেশ্য। এবং এইটা আর্মি না হলে, যদি আর্মি এটাই করবে তাহলে বঙ্গবন্ধুর বাড়ি যখন ভাঙা হলো তখন কেন তারা প্রতিরোধ গড়ে তুলল না? তখন কেন তারা ব্যবস্থা নিল না? এটা বোঝা যায় আর্মির ভিতর জঙ্গি আছে এবং মেরুদণ্ডবিহীন আর্মি, এবং সেইটার দায়ভার ওয়াকারুজ্জামান যিনি সেনাবাহিনীর প্রধান তাকেই নিতে হবে, কারণ এইটা তার তত্ত্বাবধানেই হচ্ছে।
জি, আমি বুঝতে পেরেছি। আপনি বলছিলেন মৃতের সংখ্যার ব্যাপারে আপনি কিছু তথ্য বলছিলেন যে সেখানে এখন কি চলছে? আমরা জানি যে কারফিউ দেওয়া হয়েছে, সেখানে আপনাদের যারা আত্মীয়স্বজন রয়েছে তারা কি বলছেন? তাদের সঙ্গে কোনো যোগাযোগ রয়েছে?
তাদের সঙ্গে আমার এই ১০ মিনিট আগে যোগাযোগ হয়েছে। আপনার যে অনুষ্ঠানে ঢোকার আগেও যোগাযোগ হয়েছে। যেটা তারা বলছে যে গুলি হয়েছে এবং সেখানে আমি যে বললাম ২৩ থেকে ২৫ জন মারা গেছে। এবং এদের গুলি করা হয়েছে এমনভাবে যাতে জীবিত না হয়। গুলি করা হয়েছে মাথায় এবং বুকে। এই ২ টা জায়গা টার্গেট করে, করে গুলি করা হয়েছে। এবং ওরা যেটা আমি শুনেছি এখনো টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগ, তৃণমূল আওয়ামী লীগের কর্মীরা অবস্থান করছে। এপারে মধুমতির এপারে কুনিয়া অঞ্চলেও আওয়ামী লীগ নেতাকর্মীরা অবস্থান করছে।
না, না জিয়া ভাই, এখানে একটু একটু ভুল আছে তথ্য। আমি <chuckles> সেটা একটু সংশোধন করছি।
হুম, হুম,
আমি আসলে ভূমিকা না দিয়ে ঢুকে পড়লাম।
হুম।
সেটা হচ্ছে যে আওয়ামী লীগের কোন নেতাকর্মী গত ১০-১১ মাস ধরেই কিন্তু গোপালগঞ্জে নেই। কোন বাড়িতে কেউ নেই।
এটা সাধারণ মানুষ আমি বলছি সাধারণ।
এবং একদমই সাধারণ মানুষ।
হ্যাঁ।
মানে এখানে যাদেরকে আমরা দেখেছি ভিডিও ফুটেজে, আপনি বলতে পারবেন না যে কারো কোনো পদ পদবি আছে বা কাউকে আগে দেখা।
না, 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 সেটাই আমি বললাম তৃণমূলের মানুষ। একেবারে তৃণমূলের।
হ্যাঁ, একদম তৃণমূল। তো গোপালগঞ্জের মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জামাত কিছু বোঝে না।
যারা কোন পদ পদবিতে ছিল না।
তারা বঙ্গবন্ধুকে বোঝে, তারা শেখ হাসিনাকে বোঝে।
হ্যাঁ।
আওয়ামী লীগ এত কিছু বোঝার দরকারও নেই। আমি একটা ছোট এক্সাম্পল দেই। আমি একটা স্থানীয় নির্বাচনে গিয়েছি ভোট চাইতে আমাদের এলাকায়। তো আমি আসলে কাউকে অসম্মান করার জন্য বলছি না। তো আমাকে পুরো ধাওয়া একজন মহিলা। কি হয়েছে, কি হয়েছে? এটা হচ্ছে আমাদের গোপালগঞ্জে এক আসন। তো এক আসনে তো আমাদের নেত্রী প্রার্থী ছিলেন একবার ৮৬ সালে। এরপর অন্যান্যরা। এই যাও, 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 বাড়িতে বাইরাও। কি হয়েছে? ভোটই দিব না। কেন? প্রত্যেকবার ভোট দেই হাসিনারে, জেতে ফারুক খান। এটা হচ্ছে গোপালগঞ্জ।
<laughs>
একেবারে
হাসিনারে ভোট দেয়, জেতে ফারুক খান।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভোটই আর দিব না। যাও, যাও, আমাকে বাসা থেকে বের করে দিচ্ছে। হ্যাঁ।
একেবারে তৃণমূলের মানুষ। তারা কোন কিছুতে ছিল না।
একদম। মানে এগুলোকে মেরে ফেলবেন?
একেবারে পরা গামছা গায়ে দেওয়া।
তারপর আপনি সবাইকে, আমি ইউনূসকে বলছি, আপনি আমাদের সবাইকে মেরে ফেলবেন? আমাদের গোপালগঞ্জে যত লোক আছে, আপনারা আবার নাম দিয়েছেন সফট আওয়ামী লীগ। এই soft Awami League, hard Awami League, die hard Awami League, middle Awami League. আপনি ৪ কোটি, ৪.৫ কোটি, ৫ কোটি মানুষকে বন্দুকের গুলি দিয়ে মেরে ফেলবেন সবাইকে? শুধু আপনাদের এই একটা বিদেশি পরাশক্তি, তাদের ইচ্ছে, তাদের স্বার্থকে শুধুমাত্র সে সিদ্ধি করার জন্য? মানে গোপালগঞ্জের অবস্থা ভয়াবহ সুলতানা।
এক্কেবারে সাধারণ মানুষ।
আমি আসলে কাল সারা ভোর পর্যন্তই লাইভে ছিলাম। ভোর ৬টায় আসলে আমি একটু ঘুমাতে গিয়েছি। এবং ওই ঘুমানোর ওই লাইভে যখন আমি গিয়েছি, সুলতানার লাইভ থেকে আমি
আচ্ছা রুমা, আমিও তো আপনার সঙ্গে জাগনায় ছিলাম। আপনি তো আমার সঙ্গে
জায়গা না, এবং আপনার লাইভ থেকে যখন আমি আরেকটা লাইভে গেলাম সুলতানা, তখন কিন্তু না, তখন কিন্তু আমার ইয়ে আসছে, মানে মারা গেছে এই তথ্যের ভিডিও আসছে।
হ্যাঁ, আমি টানা করেছিলাম। <chuckles>
আমি বিশ্বাস করছি না। আমি কিন্তু বিশ্বাস করছি না।
না, না, না। আমি
কারণটা কি? এরকম একটা মোমেন্টে আমার কোনো একটা ভুল তথ্য যেন আর উস্কে না দেয়। আমার হচ্ছে আমি শান্তি চাই। এটা আমার জেলায় আমি চাই না যে একজন মানুষও হতাহত হোক। তো এইজন্য আমি বলছিলাম যে একটা খারাপ খবর আসছে, আমি আসলে বলতে চাচ্ছি না। আমি কায়মনোবাক্যে প্রার্থনা করছি যে ঘটনা যেন সত্য না হয়।
না, না।
এবং আর্মির পুলিশের মানে আর্মির বুটের লাথি মাথায় দেখা যাচ্ছে, একজনকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
ওটাও আমি বিশ্বাস করতে চাচ্ছি না যে সে আসলে মারা গেছে। এরপরে যে দীপ্ত এদের ছবি আসছে আমার কাছে, ভিডিও আসছে এবং লিখেছে আপা সত্যি দীপ্ত এরা মারা গেছে।
হুম।
আমি ভাবছি কি যে দুষ্টুমি করে আন্দোলনের সময় ছেলেপেলেরা, মানে উস্কানি ছড়িয়ে আরো যেন হতাহত বাড়ে বা আন্দোলন যেন আরো জমে ওঠে, যেটা আমরা এই সার্জিসদের দেখেছি না এই প্র্যাকটিস 18-র সময় দেখেছি, এই সময় দেখেছি। আমি ভাবছি এরকম কিছু হচ্ছে কিনা। আমি কিন্তু লাইভে বলি নাই।
হ্যাঁ, রুমা, যে ৪ জন মারা গেছে তাদের পরিচয় আমি
আমাকে কিন্তু যেতে হবে।
৪
আপনি তো পেয়ে গেছেন।
পেয়েছি।
জন না, ৯ জন হচ্ছে মিনিমাম, ৯ থেকে ১৫ জন।
কিন্তু আমি ৪ জনের পরিচয় পেয়েছি রুমা।
সেটা হচ্ছে সরকারিভাবে ঘোষণা করা হচ্ছে ৪ জনের কথা। হ্যাঁ, এটা আস্তে আস্তে এরাও হয়তো বাড়াবে, আস্তে আস্তে বাড়বে। কারণ যারা মারা গেছে, যারা নিহত হয়েছে, তাদের কিন্তু পরিবার আছে, তাদের শিক্ষা প্রতিষ্ঠান আছে কারো, তাদের কাজে আপনি তো লুকাতে পারবেন না। কেউ মিসিং হলে এটা সেই হেফাজতের মতন বা সার্জিসদের মতন এই যে শহীদরা একে একে বেরিয়ে আসছে কবর থেকে, ওইরকম কোনো ঘটনা গোপালগঞ্জের ক্ষেত্রে ঘটবে না। এই কারণেই যখন নামগুলো সব আসবে, পরিচয় আসবে, তখন আমি
আপনি নিশ্চয়ই এই ভিডিওটা দেখেছেন রুমা?
হ্যাঁ, আমার কাছে, হ্যাঁ, এই যে একজনকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে মারা যাওয়ার পরে। হ্যাঁ।
রাইট? এটা খুবই মনে খুবই হৃদয় বিদারক, খুবই।
আমার এক যেতে হবে আপা।
হ্যাঁ, হ্যাঁ, Zia Kamal ভাই, আপনাকে আমি ছেড়ে দিচ্ছি।
I'm sorry.
আমরা কিছুতেই চাই না মৃত সংখ্যা বাড়ুক আরো। তবে এখন পর্যন্ত নিশ্চিতভাবে ৪ জনের মৃত্যুর খবর আমরা পেয়েছি।
এই যে সোহেল, রমজান, দীপ্ত, ইমন, এই ৪ জনের কথা সরকারিভাবে স্বীকার করা হয়েছে।
রাইট, এই ৬ জনের কথা পেয়েছি, হ্যাঁ।
হুম।
তো ঠিক আছে, কথা হবে আবার।
আচ্ছা, জি, ওকে, ওকে ভাই, জিয়া কামাল ভাই, আপনাকে, জিয়া করিম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
আচ্ছা। হ্যাঁ।
আপনি ভালো থাকুন। পরে আবার আপনাকে একটা লম্বা সময়ের জন্য পাবো আশা করছি।
আচ্ছা।
জি, আপনি ভালো থাকুন।
আচ্ছা, ইনশাআল্লাহ।
জি, আমার সঙ্গে গোপালগঞ্জ থেকে আমি একজনকে যুক্ত করতে চাই, রুমা। তিনি গোপালগঞ্জে এই মুহূর্তে আছেন, সঙ্গত কারণে তার ভিডিওটাও আমি দেখাবো না এবং তার আমি নামটাও বলছি না, কারণ আপনি তো রুমা জানেন যে গত এক বছর ধরে গোপালগঞ্জ বলতে পারেন একেবারে পুরুষ শূন্য, একেবারে মানে বিশেষ করে আওয়ামী,
হুম, হুম। এবং পুরুষ শূন্য বললে তাদের স্ত্রীদের গ্রেফতার করে ধরে নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, একদমই যারা যারা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত তারা কেউ নেই বাড়িতে। এবং আজকে যাদেরকে আমরা দেখেছি, আপনি যথার্থই বলেছেন, আমাকে গোপালগঞ্জ থেকে জানিয়েছে যে যারা বসবাস করে সেরকম মানুষরাই মূলত প্রতিরোধ গড়ে তোলে। তবে যেহেতু ছাত্রলীগ আহ্বান জানিয়েছে যে প্রতিরোধ গড়ে তোলার, পরবর্তীতে হয়তো ছাত্রলীগের কেউ কেউ অংশগ্রহণ করেছে এমনটি আমি শুনতে পাচ্ছি। আমি একটু দেখাতে চাই রুমা যে সরকারের তরফ থেকে সৈয়দা রিজওয়ানা হাসান পরিবেশ উপদেষ্টা, তিনি বলেছেন যে এই যা ঘটেছে এর বিচার হবে। কোন ঘটনার বিচার হবে সেটা আমি জানি না, দেখি কি বলে।
না, বিচার তো উনারা করে দিচ্ছে। বিচার করে দিয়েছে তো। গোপালগঞ্জের সব মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে না?
আমি তো তাদের কথা শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, শুনতে পাচ্ছি না। হ্যাঁ, হ্যাঁ।
একটা ধ্বংসস্তূপ।
প্রশাসনের যদি কোনো গাফিলতি থাকে তাহলে প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
অবশ্যই
যদি আমরা দেখি প্রশাসন ভুল তথ্য দিয়েছিল, যদি আমরা দেখি যে আমি আস্তে আস্তে পড়লাম যে প্রশাসন নাকি বলেছিল সব ঠিক আছে, কোনো অসুবিধা হবে না, যদি তাদের ইন্টেলিজেন্সের ঘাটতি থাকে কেন ছিল সেই ঘাটতি এটা জানতে হবে, তখন তাদেরকেও শাস্তির মুখোমুখি করা হবে, তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা প্রথম থেকে বলেছি আমরা যে কোনো মব সৃষ্টিকারী প্রচেষ্টার বিরুদ্ধে, মবের বিরুদ্ধে প্রথম থেকে বলেছি। এখন আপনাদেরকে আমাদের পরিবেশ উপদেষ্টা বলেছে, আমরা যেই পুলিশ নিয়ে কাজ শুরু করেছি সেই পুলিশ হচ্ছে আওয়ামী লীগ 15 বছর যাবৎ নিজের দলীয় লোক নিয়োগ দিয়ে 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 ধীরে ধীরে এই পুলিশটাকে গড়ে তুলেছে।
মব রাজা কি বলে, হ্যাঁ?
সেই পুলিশ আমাকে 100% সাপোর্ট প্রথম দিক থেকে দিতে পারবে বলেন? আমরা একটা ধ্বংস, পুরা রাষ্ট্রকে শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিম একটা ধ্বংসস্তূপে পরিণত করে গেছে। একটা ধ্বংসস্তূপের মধ্যে থেকে আমাদেরকে আস্তে আস্তে ঘুরে দাঁড়াতে হয়েছে। আমরা চেষ্টা করছি, আপনাদের যে কমপ্লেইন আছে, আপনারা যে মুক্তভাবে আমাদের সমালোচনা করেন, কমপ্লেইন করেন, এগুলো দরকার আছে। এখান থেকে আমরা আরও বেশি তাগিদ অনুভব করি, আরও চেষ্টা করবেন।
হামলাটা যে হয়েছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং আমি আসতে আসতেই পড়লাম যে আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এক হচ্ছে এটার ধিক্কার এবং নিন্দা জানানো হয়েছে, দুই হচ্ছে পুলিশ এবং আর্মিকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেকজন যাদেরকে আটকানো হয়েছে বা চেষ্টা করা হয়েছে তাদেরকে উদ্ধার করতে এবং প্রত্যেকটা মানুষ যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে বিচারের এবং শাস্তির মুখোমুখি করতে।
সুলতানা ঘেন্না লাগছে দেখতে, ঘেন্না লাগছে, দেখা যাচ্ছে না। বন্ধ করেন। সুলতানা নিতে পারছি না। সুলতানা প্লিজ। এই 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 মহিলাটাকে আর এদেরকে বন্ধ করেন।
দুই নম্বর দুই নম্বর হলো এনসিপি তো।
এটা নেওয়া যাচ্ছে না। প্লিজ, এদের কথা শুনতে পাচ্ছি না, ঘেন্না লাগছে। এদের চেহারাটা সরান প্লিজ, এর চেহারাটা সরান।
এখন কিছু তো করার নেই রুমা, শুনতে হবে তো ওনারা কি বলছেন, তাই না?
ভাই মাত্রই আমাদের লোকজন, না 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 না, এটা নেওয়া যাচ্ছে না।
ওনারা দায়িত্বে আছেন, ওনাদের কথা তো শুনতে হবে।